আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকেও একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের টপিকটা গার্মেন্টসে যারা quality সেক্টরে job করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। কারণ আপনি যদি গার্মেন্টসে যদি চাকরি করেন বা চাকরিতে interview দিতে যান, সেক্ষেত্রে এই প্রশ্নটা মাস্ট বি থাকে, অবশ্যই থাকে। আজকের বিষয়টি হলো SPI ki, SPI কাকে বলে, SPI কেন প্রয়োজন, এই নিয়ে একটা বিস্তারিত আলোচনা। আজকের ভিডিওতে প্রথমে আলোচনা করব SPI ki, SPI এর পূর্ণরূপ কি, SPI কাকে বলে, SPI কেন প্রয়োজন, এই চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই জানবো SPI কি এবং SPI কিভাবে পরিমাপ করতে হয় সেটা আমি ভিডিওতে একদম সরাসরি প্র্যাকটিক্যালি এবং ফিল্ডে কিভাবে SPI বা সরাসরি কিভাবে SPI পরিমাপ করতে হয় সেটা এই ভিডিওতে আমি দেখাবো। তার আগে আমরা জেনে নেই SPI কি। SPI এর পূর্ণরূপ হলো স্টিচ পার ইঞ্চি। স্টিচ অর্থ সেলাই, পার ইঞ্চি মানে এক ইঞ্চিতে প্রতি ইঞ্চিতে সেলাইয়ের সংখ্যা। SPI হলো স্টিচ পার ইঞ্চি, যার বাংলা অর্থ হলো প্রতি ইঞ্চিতে সেলাইয়ের সংখ্যা। তো SPI কি এটা বুঝতে পারলেন। দ্বিতীয়ত আমরা জানবো SPI কেন প্রয়োজন। যেহেতু জানলাম SPI কি, এখন আমরা জানবো SPI কেন প্রয়োজন। গার্মেন্টসে বায়াররা আপনার পোশাক সেলাইয়ের ক্ষেত্রে প্রতি ইঞ্চিতে কয়টা সেলাই থাকবে তার একটা রিকোয়ারমেন্ট দেওয়া থাকে বা বায়ারের চাহিদা থাকে। এখন আপনাকে কী করতে হবে, পোশাক তৈরি করার ক্ষেত্রে প্রতি ইঞ্চিতে প্রসেস অনুযায়ী আপনার সেলাই কটা হবে তারা দিয়ে দিবে। ধরেন বায়ার আপনাকে আটটা সেলাই দিল, আপনাকে প্রতি ইঞ্চিতে আটটা সেলাই দিতে হবে। যদি এর কম বেশি হয় তার মানে SPI ঠিক নাই, স্টিচ ঠিক নাই, তো স্টিচ ঠিক নাই বা সেলাইয়ের সংখ্যা কম বা বেশি আছে। যদি আপনার বায়ার এক ইঞ্চিতে আটটা সেলাই দিয়ে থাকে আপনাকে আটটাই দিতে হবে। যদি কম আর বেশি হয়, আটটার জায়গায় সাতটা হয় বা আপনার আটটার জায়গায় দশটা হয়, সেক্ষেত্রে আপনাকে SPI কম বা বেশি করে নিতে হবে। মেকানিক্যালকে ডেকে এনে মেশিনের SPI ঠিক করে নিতে হবে। এখন আমরা বুঝলাম SPI কেন প্রয়োজন। তো বায়ারের চাহিদা অনুযায়ী SPI দিতে হয়। SPI কম বেশি হলে বায়ার তার চাহিদা অনুযায়ী পোশাক পায় না, সেই জন্য এসপিআইটা ঠিক করে নিতে হবে। এখন কথা হলো SPI কিভাবে পরিমাপ করতে হয়। দেখুন, পোশাক যখন তৈরি করবেন সেখান থেকে একটা প্রসেসে, প্রসেস তো অনেক থাকে। যে যদি একটা প্যান্ট তৈরি করেন সেক্ষেত্রে প্যান্টের অনেকগুলো প্রসেস থাকে। আপনি প্রত্যেকটা প্রসেস চেক করবেন।
যখন পোশাক চেক করেন তখন আপনি প্রত্যেকটা প্রসেস অবশ্যই চেক করেন। প্রত্যেকটা যখন প্রসেস চেক করেন চোখের আন্দাজে সেটা আপনাকে ফোকাস করতে হবে SPI ঘন আছে না পাতলা আছে না ঠিক আছে। আপনি যখন কন্টিনিউ কাজটা করবেন তখন আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে আপনার সন্দেহ লাগতে পারে এই জায়গায় কম বা বেশি আছে। তো সেক্ষেত্রে আপনি SPI পরিমাপ করবেন। আপনি মাঝে মাঝে SPI প্রসেস অনুযায়ী চেক করবেন বা পরিমাপ করবেন। এখন কথা হলো কিভাবে আপনি পরিমাপ করবেন। আপনি আমি এখন মুখে আপনাদেরকে বলি, তারপর আমি প্র্যাকটিক্যালে ভিডিওতে দেখাবো কিভাবে পরিমাপ করে। এই যে আমার হাতে একটা ইঞ্চি টেপ আছে, দেখতে পারতেছি ইঞ্চি টেপ। তো এখানে ইঞ্চি টেপ আছে, তো আপনি এক ইঞ্চি থেকে শুরু করবেন, এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি, মানে এখানে এক ইঞ্চি দিলেন, এক ইঞ্চি আপনি একটা সেলাইয়ের উপরে সাইডে রাখবেন। রাখার পরে আপনি এক ইঞ্চির মধ্যে কয়টা SPI আছে বা কয়টা সেলাই আছে সেটা আপনি গুনবেন। ধরুন আপনাকে বায়ার রিক্রুটমেন্ট করছে টপ স্টিচে, এনি টপ স্টিচে আটটা SPI থাকবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আটটা SPI যদি থাকে সেক্ষেত্রে আপনি ইঞ্চি টেপ ধরবেন, ধরে আপনি গুনবেন এক ইঞ্চিতে কয়টা সেলাই আছে। যদি আপনার এক ইঞ্চিতে সাতটা সেলাই থাকে তার মানে একটা সেলাই কম আছে। যদি এক ইঞ্চিতে নয়টা সেলাই থাকে তার মানে এক একটা SPI বা স্টিচ বা সেলাই বেশি আছে। সেক্ষেত্রে আপনি মেকানিক্যাল ডেকে SPI ঠিক করে নেবেন। এখন আরেকটা কথা বলতে চাই এখানে, যে এনি টপ স্টিচে বায়াররা কীরকম রিকোয়ারমেন্ট দেয় বা ওভারলকে কয়টা SPI হবে বা টপ স্টিচে কয়টা SPI হবে। তো ভিউয়ার্স, এক এক বায়ার এক এক রকম রিকোয়ারমেন্ট তার চাহিদা অনুযায়ী। তো আমি যে জায়গায় জব করি সে জায়গায় আপনাকে আমাদেরকে কী রিকোয়ারমেন্ট দেয়, এনি টপ স্টিচে যে রিকোয়ারমেন্ট দেয়, এনি টপ স্টিচে আটটা SPI থাকবে, সাতটা থেকে আটটা SPI হলেই চলবে। এর বেশি বা কম হলে তা বায়ার চাহিদা সম্পূর্ণ হলো না, বায়ারের চাহিদা সম্পূর্ণ হলো না। আর এনি ওভারলক, ওভারলকে আপনার বারোটা থেকে তেরোটা SPI দেয়, মিনিমাম বারোটা থাকতে হবে, সর্বোচ্চ তেরোটা। এর কম বেশি হলে তার মানে SPI ঠিক নাই বা সেলাই ঠিক নাই, সেক্ষেত্রে আপনাকে মেকানিক্যালটাকে মেশিন ঠিক করতে হবে। তো আশা করি আপনারা আমার এই কথার মাধ্যমে বা আজকের আলোচনার মাধ্যমে SPI সম্পর্কে ভালো জানতে পেরেছেন। এখন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি ফিল্ডে কীভাবে আমরা SPI পরিমাপ করি সেটা দেখাবো। প্র্যাকটিক্যালি দেখানোর আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই, যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আর যদি quality সেক্টরে জব করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো নোটিফিকেশন আকারে আপনি সবার আগে পেতে পারেন। চলুন এখন আমরা কথা না বাড়িয়ে ফিল্ডে চলে যাই, আমরা ফিল্ডে কিভাবে আমরা SPI পরিমাপ করি সেটা দেখে নিই। তো
এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি SPI বা স্টিচ কীভাবে পরিমাপ করতে হয় সেটা শেখাবো। তো এখানে এক থেকে দুই, এখানে এক থেকে দুই মানে এক ইঞ্চি, এক ইঞ্চিতে কয়টা সেলাই আছে এর সংখ্যা পরিমাপ আপনাদেরকে দেখাবো।
তো প্রথমে আপনি এভাবে বডিটা ফেলে সেলাইয়ের সাথে মেজারমেন্ট ট্যাপটা ফেলাবেন, এক থেকে দুই এক ইঞ্চি নেবেন। তারপরে সেলাইগুলো এর ভিতরে কটা সেলাই আছে গুনবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এক ইঞ্চিতে ছয়টা সেলাই আছে। তার মানে এখানে ছয়টা সেলাই আছে, রিকোয়ারমেন্ট ছিল আটটা সেলাই, তার মানে ছয়টা সেলাই আছে, মানে এখানে দুইটা সেলাই কম আছে, তার মানে SPI বা স্টিচ কম আছে। যেহেতু স্টিচ কম বা সেলাই কম আছে, মেকানিক্যাল ডেকে এনে সেলাই বা স্টিচ ঠিক করে নিতে হবে, SPI ঠিক করে নিতে হবে।
তো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পেলেন কিভাবে আমরা ফিল্ডে SPI পরিমাপ করি। তো SPI সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। SPI সম্পর্কে আজকে কী কী আলোচনা করলাম, SPI ki, SPI কেন প্রয়োজন, SPI পরিমাপ কিভাবে করতে হয়, এবং আপনার এনি টপ স্টিচে কয়টা SPI থাকে এবং এনি ওভারলকে কয়টা SPI দিতে হয়, এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও যাওয়ার পথে যদি আমার ভিডিওটা ভালো থাকে বা খারাপ লেগে থাকে, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে আমি চেষ্টা করব ইমপ্রুভ করার। এবং অবশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।